বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। Isha Cook চ্যানেলে আবারও আমি আরেকটা নতুন rannar video নিয়ে এসেছি। তো প্রায় এক বছর ধরে আমি ভিডিও বানাই না। তো অনেকে দেখি আমার আগের ভিডিওতে কমেন্ট করেছে যে নতুন কিছু rannar video ছাড়ার জন্য, আপলোড করার জন্য। তাই ভেবেছি যে এক বছর ধরে ভিডিও না বানাই না, এখন থেকে আবার ভিডিও বানাবো। তোমরা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবে, আমাকে সাপোর্ট করবে আর একটু আমার ভিডিওগুলো দেখবে, সবাই ভালোবাসা দেবে আমাকে। তো আজকে থেকে আমি আবার rannar video তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখো। তো আজকে আমি রান্না করবো মুগ ডাল দিয়ে লাউ দিয়ে। শীতের খুব মানে শীতের সিজনে খুব মানে দারুণ একটা রেসিপি মুগ ডাল দিয়ে লাউ দিয়ে। আর এখন শীতের মানে শীতের সবাই কিন্তু লাউটা বেশি খাওয়া হয়। তো এখনই লাউয়ের সিজন, তো তার জন্য লাউ এনেছিল। তো মাছ দিয়ে রান্না করেছি অর্ধেকটা ডাল গতকালকে, আর আজকে অর্ধেকটা লাউ রয়েছে। তো ভাবছি যে তোমার সাথে রান্না করে মানে রান্না করবো, তার জন্য তোমাদের সাথে শেয়ার করব। তো আমি মুগ ডাল সিদ্ধ করে মানে সিদ্ধ বসিয়েছি। তারপরে দেখো ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এখন একটু ডালটাকে গোটা দিব। তো গোটা দিয়ে আমি এদিকে তো গুটিটা নিয়ে নিচ্ছি। তো এখন আমি ডালটা একটু গোটা দিব, দিয়ে তারপর লাউ দিয়ে দেবো। আর এই কিন্তু আমি লাউটা কেটে আগে ধুয়ে রেখে দিয়েছি, এখন মানে একটু চিকনা চিকনা করে। তো লাউ এখন আমি ডালে দিয়ে দেবো। এই তো ডালটা অনেকটাই শুকিয়ে গেছে সিদ্ধ হয়ে। আর ডালে কিন্তু লবণ দিয়ে দিচ্ছি আমি আগে, মানে লবণ দিয়েই ডালটা সিদ্ধ করছি। এখন আমি দিয়ে দিলাম এই তো লাউ, যে লাউটি একদম চিকন চিকন করে কেটে রেখেছিলাম। তো লাউ দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে তো দিয়ে দিলাম এখন হলুদ। একদম কম মশলাপাতি দিয়ে এই ডালটা রান্না করব। কিন্তু শীতে এই ডালটা খেতে খুব দারুণই লাগে লাউ দিয়ে, সবাই প্রায়ই মানুষে খায়। তো হলুদ দিয়ে দিলাম আর জিরার গুঁড়া দিয়ে দিলাম সামান্য একটু। দিয়ে আবারও একটু মানে লাউটা দিয়েছি, লাউটা একটু সিদ্ধ করে নেবো, আবার একটু ফুটিয়ে নেবো ডালটাকে। আর এদিকে তো সিদ্ধ হয়ে গেছে, লাউটাও সিদ্ধ হয়ে গেছে। লাউ সিদ্ধ হতে বেশি সময় লাগে না। তো এখন আমি দিব সম্বাস, তার আগে দিয়ে দিলাম 3-4টা কাঁচামরিচ। তো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে। তো কার কার কাছে ভালো লাগে লাউ দিয়ে মুগ ডাল দিয়ে, তো আমাদের কাছে তো খুবই ভালো লাগে। তো আমি মরিচ দিয়ে এখন আমি দিয়ে দেবো ফোড়ন। তো ফোড়ন দিয়েছি তেজপাতা আর শুকনো লঙ্কা। তারপর ডালটা আমি পাঁচফোড়ন দিয়ে রান্না করব। তো শুকনো লঙ্কার পাঁচফোড়নটা হয়ে গেছে, তারপর দিয়ে দেবো পাঁচফোড়ন। তো পাঁচফোড়ন দিয়ে আমি রান্না করবো ডালটা। তো পাঁচফোড়নটা একটু হলে নাড়াচাড়া করে তারপর আমি ডাল দিয়ে দেবো। তো আমার কাছে তো খুবই ভালো লাগে মুগ ডাল দিয়ে লাউ দিয়ে। আর এই ডালটা রান্না করেছি, খুব দারুণ হয়েছিল। তো এদিকে আমি সম্বার দিয়ে দিয়েছি। তো বাটি দিয়ে দিয়েছি, কড়াইটা খুব মানে গরম হয়েছিল, তার জন্য হাতটা চিড়ে উঠবে, তার জন্য আমি বাটি দিয়ে একটু একটু করে দিয়েছি। আর আমার বয়সটি জানি না কীরকম আসছে, তো আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তার জন্য বয়সটা একটু অন্যরকম আসবে। তো ওদিকে ডালটা সম্বার দিয়ে খুব সুন্দর দারুণ কালার এসেছে, আর ডালটা খেতে খুব দারুণ হয়েছিল। তো এদিকে এখন সব ডাল দেওয়ার পর এখন অনেকটাই ফুটেছে। তারপর আমি ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে কিন্তু ডালটা রান্না হয়ে গেছে। তো আরেক দুটা বকলা দিয়ে নামিয়ে নেব। ডাল আমার রান্না হয়ে গেছে। তোমরা কার কার, তোমাদের কাছে কার কার কাছে ভালো লাগে মুগ ডাল দিয়ে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর আমার এই রান্নার রেসিপিটা মানে ডাল দিয়ে লাউটা রান্না কীরকম লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর আমার পাশে থাকবে। আর এখন থেকে আমি চেষ্টা করবো তোমাদেরকে ভিডিও শেয়ার করার জন্য। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।